এই দীর্ঘসূত্রিতার জন্যে ন্যায়ালয়ের ওপর, বিচারালয়ের ওপর মানুষের আস্থা তো কমে যাচ্ছে। কি হবে, কতদিন যাব? যদি সাধারণ বিচার প্রার্থী যদি হতাশা হয়, কেউ যদি জুতো ছোঁড়ে বিচারপতির দিকে, কলকাতা হাইকোর্টে এমন ঘটনা ঘটেছে, বিচারপতিকে জুতো ছুঁড়ে মেরেছে, কেননা বিচার হচ্ছে না তার।
এই বিচারপতিদের নিয়োগ যে নির্ধারিত মানদণ্ড মেনে কি হচ্ছে?
বিচারপতির নিয়োগকর্তা যারা, সেই নিয়োগকর্তার মধ্যে একমাত্র শুধু সরকারের প্রতিনিধি নয়, বিচারের প্রতিনিধিরাও রয়েছে। কারণ আমি বলেছি কলেজিয়ামের কথা, তাদেরও বিচারপতি হচ্ছে। এমনও তো ঘটনা আছে যে সুপ্রিম কোর্টে বিচারপতি নিয়োগ করতে গেলে সিনিয়রিটি একটা কথা, 7 জন জজের ডিঙিয়ে জুনিয়র জজকে বিচারপতি নিয়োগ করে দেওয়া হয়েছে। সম্প্রতিকালে কলকাতা হাইকোর্ট থেকেই তাই করা হয়েছে। এগুলো কি মানদণ্ড মেনে করা হচ্ছে? তুমি আমাকে যে প্রশ্ন করছে, আমি বলবো না। এর জন্য কি উকিল দায়ী? এর জন্য কি পশ্চিমবাংলার সাধারণ মানুষ দায়ী?
ডিএ মামলা সুপ্রিম কোর্টে কতবার পিছিয়েছে? আমি বলছি স্যার, একই মামলাকারীদের এই হেনস্থার মুখে পড়তে হচ্ছে, আর এত নেগলিজেন্সি।
ডিএ মামলা আজ থেকে 8 বছর আগে তো আমি 4বার নিষ্পত্তি করি, আজও হচ্ছে। কিন্তু আমাকে যদি কেউ প্রশ্ন করে যে এই দীর্ঘদিন ধরে এই মামলা চলছে, এটা কি অন্যায়, এটা বিচারপতিরা ঠিক করছেন? প্রশ্ন হচ্ছে, মা কালীর দরবারে, মা কালীর থানে পুজো দিতে গেলে তোমাকে একটা পান্ডা ধরতে হবে, বিচারালয়ে যেতে গেলে তোমাকে একটা পান্ডা, সর্দার আমজাদ আলীর মতো একটা পান্ডা ধরতে হবে, অর্থাৎ একজন লয়ার ধরতে হবে। কিন্তু সে তো বিচারকের কাছে আর্জি জানাবে যে আমার মামলা, আমার মক্কেলের প্রতি এই অবিচার হয়েছে, এ দ্রুততার সঙ্গে বিচার করে। এখন জজ সাহেব যদি বলেন যে এই দেখো আজকে আমার মামলা লিস্টে আজকে 600 মামলা আছে, মিস্টার আলী তোমার এই কথাটাকে আমি বুঝতে পারছি, কিন্তু এই মামলা যেগুলো আছে এগুলো তো অত্যন্ত জরুরি। যার সূত্রপাত হয়েছে হাইকোর্টে, মধ্যবর্তী স্থান হচ্ছে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টে হচ্ছে তৃতীয় মধ্যবর্তী স্থান হচ্ছে appointment committee of the cabinet, সেখান থেকে পাশ হয়ে যাওয়ার পর রাষ্ট্রপতি। এই যে প্রক্রিয়া, এই যে অনেক দূর, কি এই যে অনেক দূর, অনেক প্রান্ত পার হয়ে তবে যেখানে আমাকে উপস্থিত হতে হবে, তার জন্য তাই সাধারণ মানুষ, উকিলরা। কলকাতা হাইকোর্টের একজন বিচারপতি, তিনি ডিভিশন বেঞ্চে বসে তিনি বলছেন, ওই যাদের পেমেন্ট কমিশনার হিসেবে যে প্রাক্তন বিচারপতিদের নিয়োগ করা হয় তারা অন্যায় করছে। কি বলবে?
তুমি যদি দায়িত্বে থাকো তোমাকে তো দায়িত্ব দিতে হবে। তুমি যদি বাড়ির দায়িত্বের মালিক হও, তুমি যদি পরিবারের কর্তা হও, তাহলে পরিবারের কর্তা তুমি, তোমাকে জবাব দিতে হবে যে ছেলের স্কুলের বই পাচ্ছে না কেন, কি কিংবা বাড়িতে অন্য একটা মেয়ে আছে, আরো যে একজন আছে মেয়ে, সে মেয়ে তার উপযুক্ত সময় বিয়ে দিতে কে জবাব দেবে? প্রতিবেশী, পাড়াপড়শি? তোমাকে জবাবদিহি করতে হবে। অর্থাৎ কার কথা বলছি আমি? আমি বলছি তার কথা, দায়িত্ব যার উপর। বিচারপতিদের সুযোগ সুবিধে সবকিছুই তো দেওয়া আছে, উপযুক্ত গাড়ির জন্য তেলের ব্যবস্থা আছে, আমলা তাদের জন্য কি বলে কর্মচারীর ব্যবস্থা আছে, যতদূর সম্ভব এই দেশে। এই বিচার প্রার্থী যার একটা সীমিত সংখ্যক মানুষ, সেই সীমিত সংখ্যক মানুষ হলেও তার প্রতি অবিচারের যে অন্যায়ের যে বিচার, সেই বিচারের দায়িত্ব করার হচ্ছে বিচারপতি। বিচারপতি যদি বলে আমার কাছে উপযুক্ত হাতিয়ার নেই, উপযুক্ত মানুষ নেই, তুমি বাড়িতে 25টা লোককে নেমন্তন্ন করেছ আর একটা লোককে দিয়ে সেই 25টা লোকের জন্যে 2 ঘন্টার মধ্যে খাবার দাবার তৈরি করার, এটা হতে পারে?
একই স্যার, এত মামলা পেন্ডিং, মামলাকারীরা প্রতিদিন তাদেরকে রীতিমতো হেনস্থা হতে হয়। আমার বলতেও খারাপ লাগছে যে কলকাতা হাইকোর্টের মতো একটা স্বতন্ত্র সংস্থা, আমরা অধিকাংশ মানুষ যার উপর অগাধ আস্থাশীল, সেখানে গিয়ে আমাদের মামলাকারীদের প্রতিনিয়ত হেনস্থার শিকার হতে হয়। আপনি ডিএ মামলা নিজে করেছেন, ডিএ মামলা যদিও সুপ্রিম কোর্টে কতবার পিছিয়েছে। আমি বলছি স্যার, একই মামলাকারীদের এই হেনস্থার মুখে পড়তে হচ্ছে, আর এত নেগলিজেন্সি ক্যাবিনেট কমিটি।
অমিত, তুমি বলছো যে মামলাকারীদের হেনস্থা হতে হয়, এর দ্বারায় মামলা করতে যারা যায়, যে ব্যবহারজীবী, যে উকিলরা, তাদের হেনস্থা হতে হয় না? এটা অবিচার করছো না আমাদের উপর? আমাদের তো মক্কেলরা নিয়োগ করে কিসের জন্যে? তাড়াতাড়ি তার প্রতি যে অবিচার হয়েছে সেই অবিচারটার বিচার করে দেওয়া। কিন্তু সেই অবিচারের বিচার করতে গেলে তোমার রান্না যদি থেকে থাকে 5টা লোকের, তুমি 15টা লোককে দিয়ে তো তা খাওয়াতে পারবে না। সুতরাং নিমন্ত্রণ যিনি করেছেন অপরাধী তো তিনি না। মামলা তো হতে থাকবেই, অবিচার তো হতে থাকবে। আমি বলছি না অবিচারের সংখ্যা, কারণ ভারতবর্ষে এখনো কি বলে ওই রামরাজ্য তৈরি হয়নি, যদিও রাম নিজেও অন্যায় করছে, তার নিজের স্ত্রীর প্রতি হওয়ার, সেটা আলাদা, তো অন্য প্রসঙ্গ হয়ে যাচ্ছে। কিন্তু কথা হচ্ছে ভারতবর্ষ তো এখনো সেই যুগে পৌঁছায়নি, এমন একটা আদর্শ জায়গায় পৌঁছায়নি। ভারতবর্ষ কেন, বিশ্ব পৃথিবী।
এমন একটা আদর্শ জায়গায় পৌঁছাই যে সেই সমাজে কোনো গর্হিত কাজ হচ্ছে। আমি পৃথিবীর কথা বাদ দিয়ে, সারা দেশের কথা বাদ দিয়ে, আমি পশ্চিমবাংলার কথা বাদ দিয়ে, আমি পশ্চিমবাংলায় এটাকে যদি দেখি যে উত্তরোত্তর অন্যায়, অবিচার সীমা ছাড়িয়ে যাচ্ছে, এই সীমাহীন অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে একজন সাধারণ মানুষ যার প্রতি এই অবিচারটা হয়েছে, যার প্রতি এই অন্যায় হয়েছে, তার শেষ আশ্রয়টা তো বিচারালয়। সেই বিচারালয়ে যেতে গেলে এখন প্রশ্ন হচ্ছে, মা কালীর দরবারে, মা কালীর থানে পুজো দিতে গেলে তোমাকে একটা পান্ডা ধরতে হয়, বিচারালয়ে যেতে গেলে তোমাকে একটা পান্ডা, সর্দার আমজাদ আলীর মতো একটা পান্ডা ধরতে হয়, অর্থাৎ একজন লয়ার ধরতে হয়। কিন্তু সে তো বিচারকের কাছে আর্জি জানায় যে আমার মামলা, আমার মক্কেলের প্রতি এই অবিচার হয়েছে, এ দ্রুততার সঙ্গে বিচার করে। এখন জজ সাহেব যদি বলেন যে এই দেখো আজকে আমার মামলার লিস্টে আজকে 600 মামলা আছে, মিস্টার আলী তোমার এই কথাটাকে আমি বুঝতে পারছি, কিন্তু এই মামলা যেগুলো আছে এগুলো তো অত্যন্ত জরুরি, আমি এই জরুরিগুলোকে বাদ দিয়ে তোমার জরুরি, তাহলে আমার অবিচার করা হচ্ছে না যে মামলা লিস্টে পড়ে আছে দীর্ঘদিন ধরে। এই অবস্থা থেকে মুক্তি দিতে পারে কে? এই অবস্থা থেকে নিশ্চয়ই বিচারপতিরা মুক্তি দিতে পারে না, বিচারক নিয়োগ যারা করে তাদের নিয়ে দায়িত্ব। সুতরাং যদি কোনো একটা শত্রু বিমানকে ভূপাতিত করতে হয়, যেমন সঙ্গে সঙ্গে তার ব্যবস্থা গ্রহণ করতে হয়, আপৎকালীন অবস্থাতে ব্যবস্থা করতে হয়, এই দেশের প্রশাসন সেই আপৎকালীন ব্যবস্থা অনুসারে এটাকে করবে না কেন? আমার প্রশ্ন সেই জায়গায়। এবং আমার এই প্রশ্নটা, এই আপৎকালীন ব্যবস্থা না করার জন্যে দেশে অবিচারে আক্রান্ত যেসব মানুষগুলো, তাদের প্রতি হেনস্থা দেখানো হচ্ছে, সেটা বিচারপতিদের জন্য নয়, সেটা হচ্ছে প্রশাসনের দুর্বলতার জন্য, শৈথিল্যের জন্য, বিলম্বিতকরণের জন্য। তুমি ডিএ মামলার আমাকে উদাহরণ দিচ্ছ। ডিএ মামলা আজ থেকে 8 বছর আগে তো আমি 4বার নিষ্পত্তি করব, আজও হচ্ছে। কিন্তু আমাকে যদি কেউ প্রশ্ন করে যে এই দীর্ঘদিন ধরে এই মামলা চলছে, এটা কি অন্যায়, এটা বিচারপতিরা ঠিক করছেন? আমি বলবো বিচারপতিরা ঠিক করছেন এ কথা তো বলা যাবে না। কেন? বিচারপতিদের কাছে যদি বলা যায় যে এই রায়ের এই জায়গাটা নিখুঁত হয়নি, আইন মোতাবেক হয়নি, বিচারপতি বলবো না তোমার কথা শুনবো না, ওটাকে আমি দেখবো না। এটা হয়? বিচারপতির কাজ হচ্ছে নিষ্ক্রিয়ভাবে, নিরপেক্ষভাবে সেটাকে বিচার করে বলতে হবে। সেই বিচারটা করতে গেলে তাকে যে সময় দিতে হবে, তাকে যে দিনগুলো দিতে হবে, অন্য মামলাগুলো পিছিয়ে যাবে।
কিন্তু যদি উপযুক্ত সংখ্যক বিচার, যেমন ভারতবর্ষের সুপ্রিম কোর্টে বিচারপতির সংখ্যা হওয়া উচিত 34, দেশের সর্বোচ্চ আদালতে সর্বোচ্চ সংখ্যক বিচারপতি নেই, কার দোষ?
সেখানে সংখ্যাটা কত হবে?
সেখানে সংখ্যা হচ্ছে 34, আজকের দিনে আছে 33। ইভেন একটা, কিন্তু একজন যদি একদিনে 10টা মামলা করতে পারে, অর্থাৎ সেখানে যদি 1000 মামলা থেকে থাকে, 1000 থেকে তো সেটা 990 হয়। দায়িত্বটা কার? প্রধান বিচারপতি। বিচারপতি নিয়োগ করার দায়িত্ব কার? Appointment committee of the cabinet. এরা অ্যাপ্রুভাল দেওয়ার পরে যাবে রাষ্ট্রপতির কাছে, তখন তিনি সই করবেন, যেটাকে বলা হয় ওয়ারেন্ট, ওয়ারেন্ট অফ অ্যাপয়েন্টমেন্ট। সর্বোচ্চ শেষ জায়গা তো সেখানে, অর্থাৎ যার সূত্রপাত হয়েছে হাইকোর্টে, মধ্যবর্তী স্থান হচ্ছে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টে হচ্ছে তৃতীয় মধ্যবর্তী স্থান হচ্ছে appointment committee of the cabinet, সেখান থেকে পাশ হয়ে যাওয়ার পর রাষ্ট্রপতি। এই যে প্রক্রিয়া, এই যে অনেক দূর, কি এই যে অনেক দূর, অনেক প্রান্ত পার হয়ে তবে যেখানে আমাকে উপস্থিত হতে হবে, তার জন্য তাই সাধারণ মানুষ, উকিলরা।
কিন্তু আমার যেটা প্রশ্ন আছে স্যার, এই যে গাফিলতি বা এই যে এত বেশি সময় লাগছে, বিচার পাওয়ার সময়সীমা যদি দীর্ঘায়িত হয়, আমাদের মতো সাধারণ মানুষের, মানে আমরা যারা মামলাকারী, আমাদের তো এই ন্যায়ালয়ের প্রতি অবিশ্বাস তৈরি হবে।
খুব একেবারে খুব অত্যন্ত সঠিক কথা। ন্যায়ালয়ের ওপর মানুষের অস্বস্তি হচ্ছে, যেহেতু এই দীর্ঘসূত্রিতা বলছি, দীর্ঘসূত্রিতা, এই দীর্ঘসূত্রিতার জন্যে ন্যায়ালয়ের ওপর, বিচারালয়ের ওপর মানুষের আস্থা তো কমে যাচ্ছে।
শুধু অস্বস্তি না, অবিশ্বাসের কথা বলছি।
কি হবে, কতদিন যাব? আমি তোমাকে বলছি, এই গত কয়েকদিন ধরে খবরের কাগজে দেখা যাচ্ছে যে চিটফান্ডের মামলা হয়েছিল না, ওই যে কি সারদা, নারদা, অমুক তমুক ইত্যাদি ইত্যাদি, এবং বহু লোকের মামলা হয়েছিল যারা টাকা বিক্রি করে দিয়ে, মানে টাকা পয়সা জমা দিয়েছিল ফেরত দেওয়ার জন্যে, সেই টাকা নিয়ে হোটেল করেছে, বাড়ি করেছে, অমুক করেছে তমুক করেছে। এই সমস্ত জিনিসগুলোর জন্য কলকাতা হাইকোর্ট নিয়োগ করেছিল প্রাক্তন দুজন বিচারপতি, যে ওদের সমস্ত সম্পত্তিকে বাজেয়াপ্ত করে সেগুলো বিক্রি করে টাকা তুমি এদের ফেরত দাও যারা টাকা নিয়োগ করেছে। গত দুদিন ধরে কলকাতা হাইকোর্টের একজন বিচারপতি, তিনি ডিভিশন বেঞ্চে বসে তিনি বলছেন, ওই যাদের পেমেন্ট কমিশনার হিসেবে যে প্রাক্তন বিচারপতিদের নিয়োগ করা হয় তারা অন্যায় করেছে। কি বলবে?
যারা টাকা জমা দিয়েছিল তাদের ভুল, অন্যায়? আমি তো বিশ্বাস করে দেবো, মানুষ মানি বিগেটস মানি, মাটি টাকা টাকা মাটি, রামকৃষ্ণের কথা, মানি বিগেটস মানি। আমি যদি নিয়োগ করে থেকে থেকে আমার অন্যায় কি? আমি বিয়ে করে পুত্র সন্তান আমার জন্ম হবে, আমার সন্তান হবে, আমার এটা অন্যায়? কিন্তু যদি দেখা যায় আমার অপরাধে নয় বা অন্য কারোর অপরাধে নয়, কথার কথা, কোনো কোনো দেশে নিয়ম আছে not more than 2 child করতে পারবে না, আছে তো নিয়ম। সুতরাং এই যে পরিস্থিতিগুলো সৃষ্টি হয়েছে এর জন্য সাধারণ মানুষ দায়ী নয়, কিংবা একটা প্রতিষ্ঠানের সঙ্গে যেমন জড়িয়ে থাকে, অর্থাৎ বিচারালয়ের সঙ্গে যেমন বিচারপতিরা জড়িয়ে আছে, সেখানে বিচারের প্রার্থী হিসেবে যারা আসেন অর্থাৎ মামলাকারীরা তারা যেমন জড়িয়ে আছেন, তেমনি একদল মানুষ বিচার করার জন্য লড়াই করছেন যারা, অর্থাৎ ব্যবহারজীবী আইনজীবীরা, তারাও জড়িয়ে আছে। এই থেকে যদি দেখা যায় আইনজীবীদের দায়িত্ব আছে কি, মামলাকারীদের দায়িত্ব আছে কি? হাইকোর্টের বিচারপতিরা যদি 10টা নাম পাঠিয়ে সেই 10টা নাম থেকে 7টাকে কি করে যদি 17 মাস কেটে যায়, দায়িত্ব কার?
অবশ্যই ভারত সরকারের ক্যাবিনেট।
আমি ভারতের কিংবা কার আমি বলতে পারছি না, আমি বলছি সরকারের দায়িত্ব।
একদম।
এই সরকারের দায়িত্ব, এই যে প্রসিডিওর কেন করা যায় না? এটা
কেন কেন করা যাচ্ছে না?
যদি কেন না করা যায় তার জবাব দিয়ে কে দেবে? তুমি যদি দায়িত্বে থাকো তোমাকে তো দায়িত্ব দিতে হবে। তুমি যদি বাড়ির দায়িত্বের মালিক হও, তুমি যদি পরিবারের কর্তা হও, তাহলে পরিবারের কর্তা তুমি, তোমাকে জবাব দিতে হবে যে ছেলের স্কুলে বই পাচ্ছে না কেন, কি? কিংবা বাড়িতে অন্য একটা মেয়ে আছে, আরো যে একজন আছে মেয়ে, সে মেয়ে তার উপযুক্ত সময় বিয়ে দিতে কে জবাব দেবে? প্রতিবেশী, পাড়াপড়শি? তোমাকে জবাব দিয়ে করতে হবে। অর্থাৎ কার কথা বলছি আমি? আমি বলছি তার কথা, দায়িত্ব যার ওপর, তোমার ওপর সব ভুবনের ভার। আর তুমি যদি বলো আমি আমার দায়িত্বটাকে পালন করব না, মানুষের তো হতাশা হবেই।
আমি মানুষ এখানে বলবো না, আমি করদাতা বলবো। আমরা কর দিচ্ছি, আমরা পরিষেবা কেন পাবো না?
বিচার অবশ্যই একটা পরিষেবা, কিন্তু বিচারের পরিষেবা তুমি তখনই পেতে পারো যখন তোমার প্রতি অবিচার হয়। সুতরাং তোমার ক্যাটেগরিটা কর সেবক নয়, করদাতা নয়, তোমার ক্যাটেগরিটা হচ্ছে তুমি একজন বিচার প্রার্থী। এই বিচার প্রার্থী যার একটা সীমিত সংখ্যক মানুষ, সেই সীমিত সংখ্যক মানুষ হলেও তার প্রতি অবিচারের যে অন্যায়ের যে বিচার, সেই বিচারের দায়িত্ব করার হচ্ছে বিচারপতি। বিচারপতি যদি বলে আমার কাছে উপযুক্ত হাতিয়ার নেই, উপযুক্ত মানুষ নেই, তুমি বাড়িতে 25টা লোককে নেমন্তন্ন করেছ, আর একটা লোককে দিয়ে সেই 25টা লোকের জন্যে 2 ঘন্টার মধ্যে খাবার দাবার তৈরি করার, এটা হতে পারে?
এটা ন্যায্য? এটা বিশ্বাসযোগ্য? যদি তা না হয় তাহলে কার দায়িত্ব? এটা বিচার প্রার্থীর দায়িত্ব নয়। যে বিচারক আছে সেই বিচারক বলছে আমি তো মামলার মতো করে যাচ্ছি। অবশ্য সবাই তা করে তা করে না। I am very sorry to say this, সব বিচারপতি যে উপযুক্ত সময়ে বিচার করেন তা করে না। আমি তো কলকাতা হাইকোর্টেই দেখি, হাইকোর্টের নিয়ম অনুসারে কি হচ্ছে, 10:30টায় বিচারপতিকে বসতে হবে। অনেকে বলছেন 10:45, কেউ বলছেন 11টা, এমন একটা জজ ছিলেন 11:30টায় বসতেন, 12টায় উঠে যেতেন। আবার বর্তমানকালে একটা নিয়ম হয়েছে, কলকাতা হাইকোর্টের জজেরা কেউ 11টায় বসে, কেউ 10:45টায় বসে, 12টার সময় চা খেতে ওঠে 20 মিনিট। কোন আইনে লেখা আছে এটা আমি জানি না। অন্তত আমার যে 56-57 বছরের প্র্যাকটিসের আগে আমি জীবনে কোনোদিন দেখিনি। এটা হচ্ছে কলকাতা হাইকোর্টের মাননীয় প্রধান বিচারপতি, তিনি বাইরে থেকে এসেছেন, অধিকাংশ সময় তার নিজস্ব কাজ থাকে, তাকে অ্যাডমিনিস্ট্রেটিভ কাজও অনেক করতে হয়। সুতরাং তার পক্ষে যদি 11টায় বসে, 11:30টায় বসে, দায়ী করা যায় না। কিন্তু অন্যান্য বিচারপতিরা কেন বসবেন না? এবং এই বিচারপতিদের সুযোগ সুবিধে সবকিছুই তো দেওয়া আছে। উপযুক্ত গাড়ির জন্য তেলের ব্যবস্থা আছে, আমলা তাদের জন্য কি বলে কর্মচারীর ব্যবস্থা আছে, যতদূর সম্ভব এই দেশে তাদের বেতনের ব্যবস্থা করা আছে। আমি তাদের দায়ী করছি না, আমি বলছি এটা থাকার সত্ত্বেও এর যদি সৎ প্রয়োগ না হয়, আমি সেই বিচারপতি সম্পর্কে যদি কুমন্তব্য করি অন্যায় হবে। তার সম্পর্কে যদি সাধারণ বিচার প্রার্থী যদি হতাশা হয়, কেউ যদি জুতো ছোঁড়ে বিচারপতির দিকে, কলকাতা হাইকোর্টে এমন ঘটনা ঘটেছে, বিচারপতিকে জুতো ছুঁড়ে মেরেছে, কেননা বিচার হচ্ছে না তার। কলকাতা হাইকোর্টে এমন ঘটনা ঘটেছে, দীর্ঘদিন বিচার হচ্ছে না, উকিলের গায়ে হাত তুলেছে মক্কেল। মক্কেলের তো কোনো, উকিলের গায়ে কোনো দোষ নেই, সে তো মাথা খুঁড়ছে, সে তো মাথা খুঁড়ছে। আর বিচারপতি কি বলছেন যে আমার যতটা সাধ্য আমি সেইটুকু করছি, এর বেশি সাধন তো আমার নেই, এর বেশি সাধন যদি আমার না, আমি কিন্তু বিচারালয়কে আমি সম্পূর্ণ ত্রুটিমুক্ত এই কথা বলতে চাইছি না, আমি বললাম এতগুলো কথা, সেখানেও নিয়ম আছে, কেন এটা হবে? এছাড়া বিচারপতিদের মুখ দেখাদেখি করে বিচারের ব্যাপার আছে।
মারাত্মক কথা বলছে
মারাত্মক কথা মানে কলকাতা হাইকোর্টের করিডোরে এই কথাটা বলে কি, Facebook, Facebook not law book. Facebook দেখে বিচার হয়, ল বুক দেখে বিচার হয় না, এমন বিচারপতিও আছে।
স্যার, এখান থেকে আমার একটা প্রশ্ন আসছে, এই বিচারপতিদের নিয়োগ যে নির্ধারিত মানদণ্ড মেনে কি হচ্ছে?
প্রশ্নটা খুব প্রাসঙ্গিক প্রশ্ন। একটা সময় পর্যন্ত হয়েছে, কিন্তু বর্তমানকালে এই মানদণ্ড মেনে মানদণ্ডের নিরিখে বিচারপতি নিয়োগ হচ্ছে এ কথাটা আমি বলতে পারবো না। মানদণ্ডের বাইরে অপ্রাসঙ্গিক বিষয়গুলোকে নিয়ে বিচার করে, অপ্রাসঙ্গিক ব্যাপারগুলোকে মাথায় রেখে বিচারপতি নিয়োগ হচ্ছে, রাইট? এক সময় আমার মনে আছে একজন জাজ, তিনি মারা গেছেন, খুব সুপ্রিম কোর্টের বিচারপতিও তিনি হয়েছেন, জাস্টিস তরুণ চ্যাটার্জি তার নাম। জাস্টিস তরুণ চ্যাটার্জি, আমি যখন পার্লামেন্ট থেকে রিটায়ার করে আসছি, তারপরে আমি যখন কোর্টে মামলা করতে যাই, তখন আমাকে জাস্টিস চ্যাটার্জি একজন, Mister Ali, so from politics here. তো উনি আমাকে বলেছিলেন, Mister Ali, politics is the last resort of the, my lord, scoundrel. And my lord, in scoundrels, politics is the last resort of the judges who are scoundrels. কেন রাজনীতির তকমা দেখেও আবার বিচারের প্রতি নিয়োগ করা হচ্ছে, এটা ঘটনা। রাজনীতির তকমা দেখে উপযুক্ত মানুষটাকে বিচারপতি নিয়োগ করা হচ্ছে না। এর জন্য কি মামলাকারীরা দায়ী? এর জন্য কি উকিল দায়ী? এর জন্য কি পশ্চিমবাংলার সাধারণ মানুষ দায়ী? বিচারপতির নিয়োগকর্তা যারা, সেই নিয়োগকর্তার মধ্যে একমাত্র শুধু সরকারের প্রতিনিধি নেই, বিচারের প্রতিনিধিরাও রয়েছে। কারণ আমি বলেছি কলেজিয়ামের কথা, তাদেরও বিচারপতি হচ্ছে। এমনও তো ঘটনা আছে যে সুপ্রিম কোর্টে বিচারপতি নিয়োগ করতে গেলে সিনিয়রিটি একটা কথা, 7 জন জজের ডিঙিয়ে জুনিয়র জজকে বিচারপতি নিয়োগ করে দেওয়া হয়েছে। সম্প্রতিকালে কলকাতা হাইকোর্ট থেকেই তাই করা হয়েছে। এগুলো কি মানদণ্ড মেনে করা হচ্ছে? তুমি আমাকে যে প্রশ্ন করছে, আমি বলবো না, কিন্তু এটা শতাংশের খাতিরে কিছু কিছু কম, কিন্তু সেটা তো হওয়া উচিত নয়। কেননা বিচার বিভাগ হচ্ছে নিরপেক্ষ একটা জায়গা, এবং বিচারের যে মূর্তি যাকে বলা হয়, যার চোখ বন্ধ, যার কান বন্ধ, যার মুখ বন্ধ, এই যে বিচারের দেবী, তাই না, সেই জায়গাটায় আজকে সম্পূর্ণ নীতিগতভাবে নিয়মগতভাবে সব কাজটা হচ্ছে, একথা বলা যায় না। তোমার অভিযোগটাকে সম্পূর্ণ অস্বীকার করা যায় না।
নিরপেক্ষতার সঙ্গে কি কম্প্রোমাইজ করা হচ্ছে?
কম্প্রোমাইজ করে কোনো কোনো জায়গায় হচ্ছে না বলা যাবে না। যদি উপযুক্ত মানুষকে বাদ দেওয়া হয় তালিকা থেকে, আর রাজনৈতিক বা অন্য কোনো কনসিডারেশনে, আমি আবার রিপিট করছি, রাজনৈতিক বা অন্য কোনো কনসিডারেশনে, এই অন্য কোনো কনসিডারেশনের মধ্যে অনেক কিছু পড়ে।
সেটা কি?
সেটা তোমরা বুদ্ধিমান, তোমরা বিচার করে নাও। দেখতে সুন্দর এমনও হতে পারে, কিংবা সুন্দরী এমনও হতে পারে। ঠিক
মারাত্মক কথা বলছেন।
না, মারাত্মক কথা হবে কেন? দোষ গুণ ত্রুটি সবকিছু নিয়ে সত্যম শিবম সুন্দর তো একমাত্র শিব না।